আপনি কি জানেন ইউএসবির পূর্ণরূপ হল Universal Serial Bus? কিন্তু কেন এটিকে ইউনিভার্সাল বলা হয়? চলুন ইতিহাসে যাই। উনিশশো নব্বইয়ের দশকে কম্পিউটারে বিভিন্ন ডিভাইস কানেক্ট করতে আলাদা আলাদা পোর্ট ব্যবহার করতে হতো। প্রিন্টার, কিবোর্ড, মাউস বা স্ক্যানার, প্রত্যেকটার জন্য আলাদা কেবল, আলাদা সংযোগ। ব্যবহারকারীদের জন্য এটা ছিল খুব ঝামেলার। এই সমস্যার সমাধান করার জন্য ইন্টেল, মাইক্রোসফট, আইবিএম, কম্প্যাক সহ বেশ কয়েকটি কোম্পানি মিলে তৈরি করেছিল একটি নতুন কানেকশন স্ট্যান্ডার্ড, যেটি একসাথে সব ডিভাইসের জন্য ব্যবহার করা যাবে। তখনই জন্ম হল ইউএসবির। এখানে সিরিয়াল বাস মানে হল একের পর এক ডেটা ট্রান্সফার করার প্রযুক্তি, আর ইউনিভার্সাল শব্দটি ব্যবহার করা হয়েছিল কারণ এটি ছিল সবার জন্য এক কানেকশন সলিউশন। আজ আমরা জানি USB শুধু ডেটা নয়, পাওয়ারও সরবরাহ করতে পারে। মোবাইল চার্জার থেকে শুরু করে ক্যামেরা, স্পিকার, ফ্ল্যাশ ড্রাইভ সব কিছুতে USB ব্যবহার হচ্ছে। অতএব ইউএসবিকে ইউনিভার্সাল বলা হয়েছিল কারণ এটি একটি কানেকশন, অসংখ্য ডিভাইস, সবার জন্য এক সমাধান। এমন আরও চমকপ্রদ টেক তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Virtual World three sixty degree.